Good morning, welcome back to my channel Mou Sarkar daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের আর একটা নতুন ভিডিও শুরু করছি। তো এখন বাজে সকাল 10:45। তো এখন থেকেই আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো আজ তো রবিবার, তোমাদের দাদার ছুটি, তোমাদের দাদা বেরোলো, ও হচ্ছে ওই বাড়িতে গেল, ওই ঠাকুরের সিংহাসন আনবে, তারপর ফ্যান ট্যান আজকে খুলতে পারবে কিনা জানি না, তবে মেন হচ্ছে ঠাকুরের সিংহাসনটা আনবে, রেশন তুলবে। তো তোমাদের দাদা পরে যাবে, আমি আর মেয়ে বেরিয়ে যাব, যাব হচ্ছে শিবিরে। তো আজকে হচ্ছে সেকেন্ড সানডে, আজকে শিবিরে অনুষ্ঠান আছে। এই দেখো মেয়ে, এবার উঠে বস, এ কি? তো এ দেখো একটু সুজি করে খেলো। আর এই দেখো এই যে কাপ চা খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদা চা খেয়ে বেরিয়ে গেল। তো ভিডিওটা শুরু করিনি, তো ভাবলাম একবারে বেরোনোর আগে রেডি হওয়ার আগেই ভিডিওটা শুরু করব। তো 9টার জলে স্নান করে নিয়েছি, মাথাটা শ্যাম্পু করলাম, মেয়েও মাথাটা শ্যাম্পু করলো। বা উঠে বস, এইখানটায় বস, তবে তো চুলটা শুকাবে, ওরকম আধ ভেজা আধ ভেজাই বেঁধে যেতে হবে। তো স্নান টান হয়ে গেছে, তো এবার রেডি হব। তো চলো, তো আজকে আবার সবাই ইয়েতে যাবে, কোথায় যাবে জানো? শিবনিবাস। তো লাস্ট সোমবার গতকালকে, এই আগামীকাল সব নবদ্বীপে গঙ্গার থেকে স্নান করে সবাই কি সুন্দর যায়। সন্ধ্যাবেলায় গেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, গেলে না যাব, প্রত্যেকবারই আমরা যাই, মানে শিবনিবাসে না, শিবনিবাসে হয়তো কালকে যাব। ওই সবাই যে যায় জল ঢালতে, ওটা দেখতে না খুব ভালো লাগে, দারুণ লাগে। তো বিকালে বেরোবো, তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো, রেডি হয়ে পরে আসছি। তো রেডি হয়ে গেছি, লজেন্স আছে মুখে, ওর জন্য গালটা ফোলা লাগছে দেখো। তো এই শাড়িটা পরে নিলাম। তো হলুদ শাড়িটা বার করেছিলাম, ওই দেখো। তো মেয়ে বললো মা সাদাটা পরো, তো ওটা ঢুকাতে ভুলে গেছি। আসলে শোকেসটা যেহেতু আনা হয়নি, ওই ব্যাগের মধ্যে সব গুছিয়ে রেখেছি, ব্যাগ থেকে নিতে হচ্ছে তো। তো ওইটার কি অসহ্য না বার করে করে পরা, তো কি আর করা যাবে। তো রেডি হয়েছে, এ দেখো মিঠি। তো আমরা এখন বেরিয়ে যাব, তোমাদের দাদা এসে তারপর বেরোবে। তো চলো সঙ্গে থাকো, বেরিয়ে আসছি। ভালো লাগছে শাড়িটা, কেমন লাগছে একটু কমেন্ট করে বলো তো, যেহেতু ঠাকুরের কাছে যাচ্ছি। তো বেরিয়ে পড়েছি, টুকটুকি করে যাব। ভেবেছিলাম এখান থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত হেঁটে যাব, পাশেই বাস স্ট্যান্ড, কিন্তু যা রোদ উঠেছে আজকে দেখো, বুঝতেই পারছো, দেখিস বা নোংরা। তো আজকে যা রোদ উঠেছে, তো হেঁটে যেতে পারবো না, দেখি এখান থেকে পৌরসভা পর্যন্ত টুকটুকিতে যাই, 10 টাকা করে নেবে, ওখান থেকে আবার 10 টাকা করে চলে যাবে। তোমাদের দাদা এসে স্নান টান করে তারপর যাবে। কি বলতো, ওই বাড়িতে গিয়েছে, শোকেসটার জন্য ফোন করেছিল, টিন ভাঙা লোহা ভাঙার দেখা পেলে শোকেসটা দিয়ে দিত, একদম নিচ টিচ সব ভেঙে গেছে। তো একটুখানি ওয়েট করুক, সাথে সাথে তো আর পাওয়া যাবে না, বসে আছে ওখানে। তো চলো সঙ্গে থাকো, পরে আসছি।
কি ওইগুলো তোমার ছিল দেখাতে পারলে না?
তো রাতে দেখাবো। এই জায়গাগুলো সব প্লট করে বিক্রি হয়ে যাবে, বুঝিস কত জায়গা। ও চলে এসেছি, অনুষ্ঠান শুরু হয়ে গেছে ওদিকে। আর এদিকে ঠাকুর প্রণামী দেব, ঠাকুর প্রণামী দিয়ে তারপর আস্তে আস্তে অনুষ্ঠানের দিকে যাব। তো রাস্তায় কি ভালো লাগছিল, সব বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে, কত মানুষ নবদ্বীপ যাচ্ছে, নবদ্বীপ থেকে স্নান করে তারপরে যাবে হচ্ছে শিবনিবাস। সারা রাস্তায় লোকে লোক, খুব ভালো লাগছিল দেখতে। শুনেছি ভগবান নাকি যেখানে থাকেন সেই জায়গা নাকি প্রচুর শান্তির হয়, তো সত্যি তাই। মন্দিরে রয়েছি, ওইদিকে তো অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আজকে ওইদিকে মন্দিরে অনেক ভিড়, তার কারণ হচ্ছে আজকে কর্মী সম্মেলন রয়েছে, সব ঋত্বিক দাদারা প্রচুর এসছেন অনেক মানে জায়গা থেকে। তো কি সুন্দর, কি ঠান্ডা, মনে হচ্ছে না গরম। তো এই যে ঠাকুরের গেট এখনও খোলা আছে, ঠাকুর প্রণাম করলাম। এখানটা দাঁড়াবো, একটা থাম্বনেলের ছবি হয়ে যাবে। তোমাদেরকেও দেখিয়ে দিলাম ঠাকুর দর্শন করে নাও সবাই। গেটটা খোলা আছে বলে, আর একটু দেরি হলেই গেট বন্ধ হয়ে যেত, অর্ধেকটা বন্ধ করেও রেখেছে। তো তারপরে দেখো মন্দিরেই বসে আছি। তো আজকে আর অনুষ্ঠানের দিকে গেলাম না, আজকে তোমাদের সাথে কোনো রকম কোনো গান, সৎসঙ্গের গান, কীর্তন কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তার কারণ হচ্ছে তোমাদেরকে আগেই বললাম, আজকে হচ্ছে কর্মী সম্মেলন ছিল যেহেতু, তো কোনো সৎসঙ্গের মানে অনুষ্ঠানে কোনো কীর্তন মানে পরিবেশন হয়নি, ঠিক আছে। তো কর্মীদের দাদাদের নিয়ে একটা মানে কর্মী সম্মেলন ছিল ঋত্বিক দাদাদের নিয়ে, তো একটা আলোচনার মাধ্যমে অনুষ্ঠানটা হয়েছে। তো সেটাই হয়তো শেয়ার করতাম, কিন্তু এত ভিড় যেহেতু মন্দিরে বসে আছি, তো ওইদিকে আর অনুষ্ঠানের কাছে গেলাম না। এখানে অনেকেই বসে আছে, তোমরা দেখলে। তো ওই দেখো তোমাদের দাদা চলে এসছে, ওই যে ওখানে জুতো খুলে তোমাদের দাদা কলে হাত ধুয়ে এবার আসছে আস্তে আস্তে ওপরের দিকে, মানে ওপরের দিকে না মন্দিরে আসছে। তো এখানে অনেকে ছিল, কাকিমারা সব বসেছিল, গল্প করছিলাম। তো সামনে অনুষ্ঠান আছে, 2রা সেপ্টেম্বর আগমনী উৎসব আছে, সবাই দেওঘর যাচ্ছে ঠাকুরবাড়ি। আবার 12ই সেপ্টেম্বর নদিয়া জেলা উৎসব আছে। তো এইসব নিয়েই সবাই আলোচনা হচ্ছিল যে সবাই ঘর বুক করেছে, কে যাবে না যাবে।
তোমার নৈহাটি থেকে ট্রেন বলতে তো গঙ্গাসাগর আছে আর বালিয়া আছে, এই দুটো দাঁড়াবেই।
তো আগে যে কাকিমারা বসেছিল, কাকিমারা যাবে, এইগুলো নিয়েই কথাবার্তা বলছি, সবার সাথে বসে বসে মানে আলোচনা করছি। তো তোমাদের দাদাও চলে এসছে ঠাকুর প্রণাম করে।
রাত কোথায় থাকবো গঙ্গাসাগরে? রাতে যাওয়াই ভালো,
সব মানে তোমাদের দাদা আস্তে আস্তে মানে যেহেতু চলে এসছে, আমরা এবার আস্তে আস্তে প্রসাদের ওদিকে যাব।
কিন্তু খুব কষ্ট হবে।
তো এখানে অনেকটাই ফাঁকা হয়ে গেছে, কারণ যেহেতু প্রসাদ খাওয়া শুরু হয়ে গেছে, তো প্রচুর ভিড় ছিল। তো আগে দাদারা খেয়ে নিক, তারপরে না হলে আমরা খাবো। আর তারপরে তোমাদের দাদা এসেছিল না, আমাদের যেহেতু কাছে বাড়ি, আমাদের একটু পরে প্রসাদ নিলেও কোনো অসুবিধা নেই। তো যেহেতু দাদারা, সম্মানীয় দাদারা, ঋত্বিক দাদারা এসছেন, তাদের সবসময় প্রসাদটা আগে মানে তাদের মানে খেতে দেওয়াটা মানে সবথেকে ভালো না। আমরা তো আছি, আমাদের তো কাছে বাড়ি, কত দাদারা দূরের থেকে এসছেন। তো দাদাদের প্রসাদ টোসাদ খাওয়া হয়ে গেছে। তারপর দেখো আমরা চলে এসেছি, এসে বসে পড়েছি। তো খাওয়া দাওয়া করে আজকে বিকালে আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে রবিবার দিনটা খুব ভালোই গেল, অন্যরকমভাবে কাটালাম। তার কারণ হচ্ছে আজকে রবিবার, আগামীকাল হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট সোমবার। তো সবাই তো বাবার মাথায় জল ঢালতে যাবে শিবনিবাসে। তো আমাদের এখানে কি বলতো, নবদ্বীপ থেকে গঙ্গা স্নান করে সবাই তো কৃষ্ণনগরের ওপর দিয়েই যায়। তো খুব সুন্দর লাগে, খুব সুন্দর অনুষ্ঠান হয় রাস্তায় রাস্তায়। ঠাকুরকে দেখো, ঠাকুর প্রণাম করিয়ে দিলাম তোমাদের, মানে ঠাকুর দর্শন করিয়ে দিলাম। সবাই একটু প্রণাম করে নিও আর কমেন্টে লিখো জয়গুরু, ঠিক আছে? তো যাই হোক, তো যেটা বলছিলাম, যেহেতু কৃষ্ণনগরের ওপর দিয়েই সবাই মানে শিবনিবাস যায়, এটাই যাওয়ার রাস্তা। তো খুব সুন্দরভাবে মানে অ্যারেঞ্জমেন্ট করা হয় রাস্তায় রাস্তায়, জল, তারপরে লুচি তরকারি, কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস, অনেক কিছু, চা বিস্কুট, সবার জন্য না বেশ খাওয়ার ব্যবস্থা করা হয়। শুধু আমাদের এখানে বলে না, সব জায়গাতেই করে, মানে রাস্তা জুড়ে। তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আজকে সন্ধেবেলায়ও বেরোবো। তো চলো প্রসাদ মানে পাতা পড়ে গেছে, প্রসাদটা খেয়ে নিয়ে পরে কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পর এসছি শিবির থেকে এসে, আর কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করিনি। আর কী বা শেয়ার করব, এসে তো একটু রেস্ট নিলাম।
তো এখন একটু বেরোচ্ছি, রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি হচ্ছে একটু পোস্ট অফিস মোড়, ফোয়ারা এইসব দিকেই যাব। আর ওই কালকে যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, সবাই শিবনিবাস যাচ্ছে। তো যখন শিবিরে যাচ্ছিলাম তখনই দেখলাম রাস্তা ভরে মানুষ, সব নবদ্বীপ গঙ্গা থেকে স্নান করে সবাই হেঁটে হেঁটে বাঁক নিয়ে নিয়ে যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে। কি সুন্দর লাগছিল, মানে ও দৃশ্য না দেখালে মানে বোঝানো যাবে না, মানে চোখে না দেখলে। তো তখন আর শেয়ার করিনি, তো ভাবলাম যেহেতু বিকালে বেরোবো তো ভাবলাম তখনই শেয়ার করবো। তো রেডি হয়ে নিয়েছি, দেখো এই চুড়িদারটা পরলাম। তো কালকেও আমরা যাব শিবনিবাস। এই যে তোমাদের দাদা এই যে সব রেডি হচ্ছে। তো দেখো বেরিয়ে পড়েছি, হাঁটা পথ, হাঁটা খুব ভাল লাগছে। কালকে কখন যাব আর কি বলতো, খুব সুন্দর লাগে দেখতে যখন সবাই, আর যখন আমরা শিবিরে যাচ্ছিলাম আর আসছিলাম, আসার সময় তো প্রচুর মানুষ, প্রচুর, ঠিক আছে, মানে শয়ে শয়ে মানুষ যাচ্ছে। তো এই টাইমটাই ঠিক টাইম আছে, এই টাইমটায় যদি না বেরোই তাহলে কী হবে বলো তো, এরপরে আর বেশি দেখা যাবে না, কারণ সবাই তো গঙ্গা স্নান করে ধরো চলে আসবে, রাত করে তো আর কেউ স্নান করবে না, সব তখন একদম শিবনিবাসের দিকে রওনা দেবে। তো চলো পরে আসছি। তো রাস্তায় যেতে যেতে আমাদের পাড়ার মিষ্টির দোকানে গরম গরম জিলিপি ভাজছিল, দেখো কি সুন্দরই না লাগছে দেখতে, তাই না? খুব লোভ হলো দেখে। তো মিষ্টির দোকানের জিলিপি ভালো হয়, ওই মেলাঘাটে যেগুলো বসে না সেগুলো খুব একটা ভাল লাগে না খেতে, ওগুলো কেমন যেন একটা লাগে। তো তোমাদের দাদাকে বললাম 100 জিলিপি নাও, বলছে 100-তে কী হবে, আমি বললাম তুমি 100ই নাও, 100 নিল 15 টাকা, আমি বললাম খেতে খেতে যাব, তো তার জন্য 100 জিলিপি নিয়ে নিলাম। তো দেখো তোমাদের দাদা চা নিচ্ছে, এই দোকানে তো চা খাই আমরা, সকালবেলায় আসলেও চা খাই। তো রাস্তা দিয়ে যাওয়ার পথে আজকে চা খাইনি, বাড়িতে আজকে চা খাইনি, তো ভাবলাম রাস্তায় বেরিয়েই খাবো। মানে চিনি ছিল না মেন কথা, মেয়ে চিনি আনতে গিয়েছিল, তো দোকান তখনও খোলেনি। দিয়ে তোমাদের দাদা বললো যে এখন আর চা খেতে হবে না, রাস্তায় বেরিয়েই খাবো। এটা আমার। দিয়ে চ্যালেঞ্জের মোড়ে বসে আছি, ওই যে পোস্ট অফিস মোড় দিয়ে গেলেই ওই দিক দিয়েই সব যাবে, কারণ এটা তো নবদ্বীপের রাস্তা না, নবদ্বীপের রাস্তা ওইটা। কানের দুলটা খুলে ফেললাম, কেমন কেমন লাগছে, মনে হচ্ছে বেশি সেজেছি বেশি সেজেছি, এইটুকু বেরিয়েছি খুলে ফেললাম কানের দুলটা। তো চলো খাই বা। তো দেখো গরম গরম চা, এই চাটা ভালো করে এই দোকানে। তো চাটা খেয়ে দেখো চলে এসেছি ফোয়ারার মোড়ে। তো প্রত্যেক বছর আমরা এখানেই দাঁড়াই। তো এই মানে শ্রাবণ মাসের লাস্টের রবিবার দিনকে, যেহেতু সোমবার দিন সবাই জল ঢালতে যায়, তো কি ভাল লাগছে তাই না বলো দেখতে। মানে দেখো কত মানুষ দেখেছো, সবাই চেয়ার নিয়ে নিয়ে এসে বসে আছে। শুধু এই জায়গাটা বলে নয় কিন্তু, মানে কৃষ্ণনগরের মানে কি বলবো, ওই রাধানগর দিয়ে তো সোজা বেরিয়ে যাচ্ছে, তো সব মানে অনেক জায়গাতেই হয় এই জিনিসটা, তবে আমাদের এই দিকটায় মনে হয় বেশি জমজমাট হয়, বলতে পারবো না, কারণ আমি তো অন্য জায়গায় দেখিনি। আমাদের কৃষ্ণনগরের মানে যেটা মানে হয় সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো দেখো কি ভালো লাগছে দেখতে। আমরা একদম ফোয়ারার মোড়ে দাঁড়িয়ে আছি, মানে স্টাইল বাজারের একদম পাশটা করে আমরা দাঁড়িয়ে আছি, যেখানে আমাদের কৃষ্ণনগর স্টাইল বাজার। তো দেখো কত মানুষ, হ্যাঁ, কত মেয়েরা, কত ছেলেরা, এমনকি কত বাচ্চারা পর্যন্ত যাচ্ছে হেঁটে হেঁটে। তো দেখো বাঁক নিয়ে নিয়ে এখানে অনেক কিন্তু ছোট ছোট ছেলেমেয়েরাও যাচ্ছে এর মধ্যে থেকে। তো মেয়ে খালি বলছে কি আমি যাব, ও মা আমি যাব। এই দেখো কয়েকটা বাচ্চা আসছে, দেখেছো তো? এই দেখো বাচ্চাটাও কিন্তু সেই নবদ্বীপ থেকে, এই যে বাচ্চাগুলো ওরাও কিন্তু সেই নবদ্বীপ থেকে স্নান করে হয়তো তাদের পরিবারের সবাই আছে তাদের সাথে। তো মানে সেই কিন্তু বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে। কি সুন্দর দেখতে লাগছে, তাই না বলো? তো এই জিনিসটা না তোমাদের সাথে ভয়েসে শেয়ার করতে আমার একদমই ভালো লাগছে না, কিন্তু কিচ্ছু করার নেই বন্ধুরা। তার কারণ হচ্ছে এখানে প্রচুর মাইক বাজছিল, ঠিক আছে? এবার এত পরিমাণে মাইক বাজছে, আমি আর তোমাদের দাদা বা আমরা যদি সামনে কথা বলি মানে কেউ কারোর কথা শোনা যাচ্ছে না। তাহলে কতটা মানে জোরে মাইক বাজছে সেটা তাহলে একবার ভাবো। এবার যেহেতু ইউটিউবের অনেক গাইডলাইন্স মেনে আমাদের চলতে হয়, তো সেই কারণেই তোমাদের সাথে ভয়েস অ্যাড করতে হচ্ছে। এবার যদি এটা ভয়েস অ্যাড করতে না হতো অসাধারণ দেখতে লাগতো। দেখো যেন মানুষের ঢল নেমেছে, মানুষ যেন শেষ হচ্ছে না, লাখে লাখে মানুষ, লাখে লাখে মানুষ, সবাই কোথায় যাচ্ছে, তাই না? কি মজা, কি আনন্দ। দেখো সবাই নাচতে নাচতে যাচ্ছে, এরা গাড়ি করে যাচ্ছে, তাই না? এটা একরকম আনন্দ, আর হেঁটে যাওয়াটা কিন্তু আর এক রকম আনন্দ। কিন্তু নিয়মই কিন্তু গঙ্গায় স্নান করে মানে ঘটে জল ভরে নিয়ে মানে শিবনিবাসকে মানে তারকেশ্বর, যে যেখানে যায়, আমাদের দেওঘরের ওদিকে ধরো বাবা বৈদ্যনাথ ধাম আছে, বাবা বাসুকীনাথ ধাম আছে, তারপরে ধরো তারকেশ্বর আছে। কলকাতার দিকের মানুষরা কিন্তু বেশিরভাগ তারকেশ্বর যায়, আর আমাদের এই দিককার মানুষরা নবদ্বীপে গঙ্গায় স্নান করে সবাই কিন্তু আসে শিবনিবাস, তাই না বলো? তো দেখো কি সুন্দর দেখতে লাগছে না, সবাই নাচতে নাচতে যাচ্ছে। মানে এত সুন্দর সুন্দর মানে বাবা ভোলানাথের মানে বাবা মহাদেবের গান চালাচ্ছে, তোমাদেরকে কি বলবো। তো তারপর দেখো অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, পা ব্যথা করছে আমার, তোমাদের দাদার মেয়ে দাঁড়িয়ে আছে, তো আমি না ফোয়ারার কাছে বসে পড়লাম। তো দেখলাম কি যে একটু বসি, কারণ আমার পাটা ব্যথা করছে। এবার দেখো একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছে, এবার না চলে যাব, অনেকক্ষণ হয়ে গেছে, 9টা বেজে গেছে। রাত্রিবেলা বাড়িতে গিয়ে ধরো আবার খাবার করতে হবে।
তার কারণ হচ্ছে যেহেতু দুপুরবেলায় শিবিরে গিয়েছিলাম, ওখানেই প্রসাদ খেয়ে এসেছি, তো রাত্রেবেলায় তো কিছু খাওয়ার ব্যবস্থা করতে হবে। তো যাওয়ার পথে ফুচকা খেয়ে নিলাম, ফুচকা খেয়ে বাড়ি চলে এসেছি। এবার করব হচ্ছে সুজি আর লুচি। হ্যাঁ, তোমাদের দাদা বলল, তোমাদের দাদা লুচির সাথে সুজি খেতে ভালোবাসে, কিন্তু আমার খুব একটা ভালো লাগে না। আমার না লুচির সাথে ছোলার ডালটা বেশি ভালো লাগে, মেয়েও ভালোবাসে ছোলার ডাল। মেয়ে বলেছিল যে মা ছোলার ডাল করো, তো আমি বললাম না, বাবা যেহেতু সুজি করতে বলেছে, বাবা লুচির সাথে সুজি ভালোবাসে, তো সুজিটাই করব। তো দেখো সুজিটা লাল লাল করে ভেজে নিচ্ছি। আর যে ঘিটা দেখলে না, সেই তারাপীঠের ঘি, তোমাদেরকে আর কি বলি, একদম জমে গেছে। ঘিটা তো শেষ করতে হবে, তাই না বলো? তো দেখো গরম গরম সুজি কিন্তু হয়ে গেছে। আমার না এরকম লাল লাল করে সুজি করতে খুব ভাল লাগে, একটু বেশি ভাজা ভাজা করে ঘি দিয়ে সুজিটা হয়ে গেছে। তো ময়দাটা না এবার মেখে রাখবো। তো মাখার সময় নেই, যেহেতু রাত হয়ে গেছে, মানে মেখে রেখে দেওয়ার সময় নেই, তো মেখেই ভেজে ফেলবো। তো ময়দাটা মেখে নিচ্ছি। আর ময়দার মধ্যে ওগুলো কালো কালো কী বলো তো, ওগুলো কিন্তু কালো জিরে। তো আমি যখন লুচি করি না, তখন আমি ময়দা মাখার সময় একটু কালো জিরে দিই। তো কালো জিরে তোমরাও দেখবা, যারা যারা কখনো কোনো দিন খাওনি, তোমরা লুচি যখন করবে ময়দার সাথে একটু কালো জিরে মেখে রাখবে, কালো জিরে দিয়ে ময়দাটা মাখবে। দেখেছো তো লুচিতে কালো জিরেগুলো বোঝা যাচ্ছে? তো কালো জিরেগুলো যখন মুখে পড়বে না, তখন কিন্তু খেতে কিন্তু ব্যাপক লাগে, খুব সুন্দর লাগে খেতে। তোমরা যারা এখনও পর্যন্ত খাওনি, তারা কালো জিরে দিয়ে ময়দা মেখে লুচি করে খেও, খুব ভালো লাগবে। তো দেখো আমি লুচিগুলো বেলে দিচ্ছি, তোমাদের দাদা ভেজে নিচ্ছে। তো কী আর বলি, লুচিগুলো কিন্তু খুব সুন্দর ভেজেছিল। তো যাই হোক বন্ধুরা, খাবার রেডি হয়ে গেছে, ভিডিওটা আর বেশি বড় করব না। কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে গুড নাইট। ভিডিও ভালো লাগলে কিন্তু লাইক করো, কমেন্ট করো।